হে মোর রানী, তোমার কাছে হার মানি শেষে, আমার বিজয় কেতন লুটাই তোমার চরণ তলে এসে। আমার সমর জয়ী অমর তরবারি দিনে দিনে ক্লান্তি আনে, হয়ে উঠে ভারী। এখন এ ভার আমার তোমায় দিয়ে হারি, এই হার মানা হার পরাই তোমার কেশে। ওগো জীবন দেবী, আমায় দেখে কখন তুমি ফেলবে চোখের জল। আজ বিশ্বজয়ীর বিপুল দেউল তাইতে টলমল। আজ বিদ্রোহিনীর রক্তরথের চূড়ে বিজয়িনী নীলাম্বরী আঁচল তোমার উড়ে। যত তুন আমার আজ তোমার মালায় পুড়ে, আমি বিজয়িনী নয়ন জলে ভেসে, আমি বিজয়িনী নয়ন জলে ভেসে।